আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করে দিয়েছি। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করে দিয়েছি। তো এই যে এটা হচ্ছে শুক্রবারের দিন গিয়ে রাতের ব্লগ। আমি রাত্রিবেলা এগুলোকে কাবলি চানা বলে, আপনারা কি বলেন একটু কমেন্ট করে জানাবেন। আমরা তো এটাকে কাবলি চানা বলি। তো কাবলি চানা বানাবো আমি সকালে, তার জন্য আমি কাবলি চানাগুলোকে ভিজিয়ে রাখলাম। রেখে আমি তারপরে চলে আসলাম হচ্ছে রুমে। আর এখন প্রায় এই যে 10:30 মতো বাজে, 10:15 থেকে 10:30। তো এই যে এখন পর্যন্ত আমার মেয়েটা কিন্তু জেগেই আছে, ও এখনও ঘুমাবে না 11টা 11:30 না হলে। তো এই যে আমার সোনামণিটা খেলনাগুলোকে নিয়ে খেলছিল আর দেখাচ্ছিল, কিছু একটা বলছিল ও ক্যামেরার সামনে, তো কি বলছিল আমি সেটা ভুলে গেছি, মনে নেই। তো ওটাকে নিয়ে খেলছিল, ওর সাথে আমিও একটু ওকে সময় দিচ্ছিলাম। আর এই যে এটা হচ্ছে শনিবার সকালের ব্লগ। আমি সকালবেলা চলে আসলাম, সকালে নাস্তা করব তার জন্য। তো এই যে কাবলি চানাগুলো আমার সুন্দর হয়ে ভিজে গেছে, আর তার সাথে আমি নিয়েছি একটা আলু। তো সব কিছুকে নিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এই যে পরিষ্কার করে আমি প্রেসারে দিয়ে দিয়েছি, প্রেসারে সেদ্ধ করব তার জন্য। তো সব কিছুকে দিয়ে দিয়েছি আমি এখানে লবণ, হলুদ অল্প করে আর মরিচের গুঁড়ো দিয়ে আমি দিয়েছি একটা দারচিনি আর দিয়েছি দুটো লং। এবার প্রেসারটাকে বন্ধ করে আমি সেদ্ধ করতে দিয়ে দিব। তো এই যে ওইদিকে সেদ্ধ করতে দিয়ে আসলাম। আর এই যে এদিকে আমি কেটে নিয়েছি সব কিছু। এখানে নিয়েছি আমি টমেটো, নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি রসুন, নিয়েছি আদা, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদাকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিব। ভিডিও দেখতে দেখতে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাইয়া আন্টিরা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো এই যে কাবলি চানাগুলো আমার সেদ্ধ হচ্ছে ওইদিকে, আর এদিকে আমি হচ্ছে আটা বের করে নিচ্ছি। আসলে আটা শেষ হয়ে গেছিলো, তো এই যে আটাগুলোকে আমি এখন ঢেলে নিচ্ছি, রুটি বানাবো তার জন্য। কাবলি চানা আর রুটি খেতে কিন্তু অনেক মজা লাগে, তো সেটাই বানাবো আজকে। তো এই যে আটাগুলো আমার ঢালা হয়ে গেছে, আর এই তো এই স্পুনটাও আমি এখানে রেখেছি আটার সাথে, এতে করে আমার আটাগুলো উঠাতে অনেক সুবিধা হয়। তো এই যে আমি এখানে যতটা রুটি বানাবো তো এটা আমি পরিমাণ করে আটা বের করে নিলাম। আটাগুলোকে আমি গোটা করে রেখে দিব, এটা এদিকে ভিজতে থাকবে, আর ওইদিকে আমি চানাগুলোকেও বানিয়ে নিচ্ছি। আর এই যে এদিকে আমার চানাগুলোও কিন্তু পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি এখানে রেখে দিচ্ছি, আর ওইদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ে আমি দিয়ে দিলাম তেল, এখানে আমি সরষের তেল দিচ্ছি, আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা। প্রথমে আমি দুটো শুকনো লঙ্কাকে এই যে ফ্রাই করে নিচ্ছি। তো হালকা করে ফ্রাই করে এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে আমি শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচিগুলোকে আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো এখানে আমার পেঁয়াজ আর শুকনো লঙ্কা হালকা করে ফ্রাই করা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো। টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হচ্ছে সব রকম মশলা। তো এখানে আমি নিয়েছি লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, নিয়েছি অল্প চিকেন মশলা, আর নিয়েছি হচ্ছে ব্ল্যাক পেপার পাউডার। তো সব মশলাকে দিয়ে আমি এই যে এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এই যে আমার ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, রসুন আর আদা বাটা। যে সব রকম মশলা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণের জন্য। তো এই যে মশলাগুলো আমার কষা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কাবলি চানাগুলো। আর এখানে আমি অল্প জলও দিয়েছি, কারণ সেদ্ধ করার সময় অতটা জল দিইনি, তার জন্য আমি এখানে একটু জলও দিয়ে দিয়েছি। তো এই যে সব কিছুকে দিয়ে এখন ভালো করে মিক্স করিয়ে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার কাবলি চানাগুলো একবারে রেডি হয়ে গেছে। তো এই যে গ্যাসটাকে এবার বন্ধ করে দিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। আর অফ ক্যামেরাতে আমি রুটিও বানিয়ে নিয়েছিলাম। আর এই তো চলে এসেছি এখন মা মেয়ে মিলে খেতে। আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে। আমরা মা মেয়ে এদিকে খেতে থাকি আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার এই কাবলি চানা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।